7 লক্ষেরও বেশি ব্যবধানে নিজেদের সাংসদ বেছে নিয়েছিলেন ডায়মন্ড হারবার লোকসভার মানুষ। গণদেবতার এই ঋণ বারবার ভাবিয়েছে সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। জীব সেবাই শিব সেবা, এই আদর্শকে পাথেয় করে নতুন বছরের শুরুতেই সেবাশ্রয়ের মতো মানবিক উদ্যোগ নিয়ে গণদেবতার কাছে হাজির হয়েছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ। ডায়মন্ড হারবারের 7টি বিধানসভায় 2রা জানুয়ারি থেকে 13ই মার্চ পর্যন্ত 70 দিন স্বাস্থ্য শিবির আয়োজিত হয়েছে। 16ই মার্চ থেকে এই 7টি বিধানসভাতেই একত্রে শুরু হয়েছে মেগা ক্যাম্প। মেগা ক্যাম্প শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মানুষের উপস্থিতি ছাড়িয়েছে 10 লক্ষ। অগণিত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, স্বেচ্ছাসেবক এবং স্থানীয় মানুষদের সহযোগিতায় বাস্তবায়িত হয়েছে সেবাশ্রয় শিবির। সকলের বিরামহীন পরিশ্রমের ফলে আজ গণস্বাস্থ্য পরিষেবায় নতুন মডেল নির্মাণ হয়েছে।